বল্টু বলতো, আমাদের যখন বিদ্যুৎ থাকবে না তখন আমাদের কে কি হবে?
স্যার কি আর হবে, হারকেন জ্বালিয়ে টিভি দেখতে হবে।
পল্টু বলতো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
কারণ আমাদের ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না।
কে কালকে পড়াটা দিতে পারবে নি? দাঁড়িয়ে যা। আরে বাহ, সবাই তো পড়া দিতে পারবি। আরে বল্টু, তুই তবে বলতো ইতিহাস কাকে বলে?
স্যার পড়ে এসেছিলাম কিন্তু আমি ভুলে গেছি, কিন্তু আমি শেষের একটুখানি পারবো।
ঠিক আছে, কোনোদিন তো পড়া দিসনি, আজকে দিচ্ছিস এখন শেষের দিকটাই বল।
স্যার একে ইতিহাস বলে।
পল্টু বলো তো, জল কোন লিঙ্গ?
স্যার তরল লিঙ্গ,
গাধা।
পশুলিঙ্গ।
বিয়াদব,
স্যার আচরণ লিঙ্গ।
স্কুল থেকে বেরিয়ে যা।
স্যার দুঃখিত, কষ্টের লিঙ্গ। স্যার আমার দুদিন ছুটি চাই।
কেন, আবার কি হলো?
স্যার আমার দাদা,
কি আবার দাদা? তুমি গত তিন মাস তোমার দাদির মৃত্যুর কথা বলে ছুটি নিয়েছো।
না মানে স্যার আমার দাদার বিয়ে।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अब अगर तुम लोग को वीडियो पसंद आई ना तो यार लाइक मारो, कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे हैं, कर दो। अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टीपी टीपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।